দোষ, ওই একটা মুরগি আইতেছে, বুঝছো?
দেখি আসুক।
আজকে মুরগিটা মনে হয় নতুন লাগে মনে হয় না?
আসুক।
হ্যাঁ।
দেখি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় আছো ভাইয়া?
ঢাকা থেকে আসতেছে।
ঢাকার থেকে?
কার বাড়িতে আসতে?
কার বাড়িতে আসো?
এই সর্দার বাড়িতে যাবো।
সর্দার বাড়ি কি হন আপনি?
এলা কি হন?
জামাই হয়, শ্বশুর বাড়ি।
জামাই হয়, শ্বশুর হন। আচ্ছা দেখি।
ভাই, অত কষ্ট করে ব্যাগ লাগবে না, আমরা পৌঁছে দিব।
আমরা পৌঁছাই দিব না।
না না, আমি নিতে পারবো ভাই।
না দেন, আমি
এলাকার জামাই তো, আমরা পৌঁছাই দিব। আপনি যান, হ্যাঁ?
আমি পৌঁছে দিব, যাও।
আপনি যান, আমরা পৌঁছাই দিব।
ভাই, আপনার নামটা কি?
আমার নাম শ্যাম ভাই।
ভাই, ব্যাগটা, ব্যাগটা।
তোমার শ্বশুরে বলবা যে শ্যাম ভাই রাখছে। হ্যাঁ।
যাও, যাও, আমরা পৌঁছে দিব।
পৌঁছাই দিব না।
আসসালামু আলাইকুম শ্বশুর।
আসসালামু আলাইকুম। জামাই ভালো আছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ির সবাই ভালো আছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
জামাই, তুমি কাপড় ইয়া এখানে থাকতে আইছো, কাপড় চোপড় কই, কিছু নিয়ে আসো নাই?
কাপড় তো ওই শ্যাম ভাই এখানে রেখে দিয়েছে, কয় উনি নিয়ে আসবে।
শ্যাম ভাই কে এলাকার? শ্যাম ভাই নামে তো এলাকায়।
হ্যাঁ, কি করলাম?